আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ আপনাদের মাঝে ইসলামের নিষিদ্ধ কিছু কাজ আছে যেগুলো অনেকেই জানে না, সেই কাজগুলো তুলে ধরব ইনশাআল্লাহ। নাম্বার 1, উপর হয়ে বুকের উপরে ভর দিয়ে শোয়া নিষিদ্ধ, কারণ এভাবে শয়তান শোয়। নাম্বার 2, বাম হাতে খাওয়া বা পান করা নিষিদ্ধ, কারণ বাঁ হাতে শয়তান খায়। নাম্বার 3, পশুর হাড় দিয়ে ইস্তিনজা করা নিষিদ্ধ, কারণ সেগুলো আল্লাহর নাম নিয়ে জবে করা হয়। নাম্বার 4, সন্ধ্যা সময় বাচ্চাদের বাইরে বের হতে দিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এবং ঘরের দরজা জানালা বন্ধ রাখতে বলেছেন, কারণ তখন জিনেরা বাইরে বের হয়। নাম্বার 5, গোসলখানায় প্রস্রাব করা যাবে না। নাম্বার 6, কেবলামুখী বা তার উল্টো হয়ে প্রস্রাব পায়খানা করা যাবে না। নাম্বার 7, গুলি বা তীরের নিশানা প্রশিক্ষণের জন্য প্রাণী ব্যবহার করা যাবে না। নাম্বার 8, ইহুদি, খ্রিস্টান ও মুশরিক কাউকে বিয়ে করা যাবে না। নাম্বার 9, মহিলাদের জন্য স্বামী ব্যতীত অন্য কারোর জন্য সাজা হারাম। নাম্বার 10, আল্লাহ ব্যতীত কারো নামে কসম করা নিষিদ্ধ। নাম্বার 11, অকারণে কারো মুখমণ্ডলে আঘাত করা নিষিদ্ধ। নাম্বার 12, মূর্তি কেনা বেচা পাহারা দেওয়া ইসলামে নিষিদ্ধ। নাম্বার 13, কোনো প্রাণীকে আগুনে পুড়িয়ে মারা নিষিদ্ধ। নাম্বার 14, কাপড় পরিধান থাকা সত্ত্বেও কারো গোপন অঙ্গের জায়গার দিকে দৃষ্টিপাত করা যাবে না। নাম্বার 15, কাউকে ব্যঙ্গ বিদ্রুপ করে ডাকা নিষিদ্ধ। নাম্বার 16, কাউকে উপকার করার পর খোঁটা দেওয়া নিষিদ্ধ। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে এই নিষিদ্ধ কাজগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।